আপনারা দেখছেন TBN24 news network. স্বাগত জানাচ্ছি আমি তাসমিয়া টুম্পা। আমেরিকায় সাম্প্রতিক সময় একের পর এক আলোচিত হত্যাকাণ্ড ও রাজনৈতিক সহিংসতার ঘটনায় তদন্তকারীরা ক্রমেই এমন এক সমস্যার মুখে পড়ছেন যার সহজ কোনো ব্যাখ্যা নেই। এসব হামলার পেছনে পরিচিত কোনো রাজনৈতিক মতাদর্শ, ধর্মীয় উদ্দেশ্য বা সংগঠিত আন্দোলনের ছাপ পাওয়া যাচ্ছে না। অনেক ক্ষেত্রেই হামলাকারীরা নিজেদের ডেমোক্র্যাট বা রিপাবলিকান, ইসলামপন্থী, জঙ্গি, অ্যান্টিফা কিংবা শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদী হিসেবে চিহ্নিত করেনি, বরং তারা এমন এক প্রবণতার প্রতিনিধিত্ব করছে যাকে আইন প্রয়োগকারী সংস্থা ও গবেষকরা নতুন ধরনের সহিংসতা হিসেবে দেখছেন। নিজেদের রেখে যাওয়া লিখিত বক্তব্য ও ম্যানিফেস্টোতে এসব হামলাকারী মানবজাতির প্রতি গভীর ঘৃণা প্রকাশ করেছে এবং সভ্যতার সম্পূর্ণ পতন দেখতে চাওয়ার কথা জানিয়েছে। ফেডারেল প্রসিকিউটর ও তদন্তকারীরা এই প্রবণতাকে ১৯ শতকের নিহিলিস্ট দর্শনের আধুনিক অনলাইন পুনরুত্থান হিসেবে বর্ণনা করছেন, একটি দর্শন যা নৈতিকতা, অর্থ এবং জীবনের উদ্দেশ্যের অস্তিত্বই অস্বীকার করে। সাম্প্রতিক কয়েকটি ঘটনায় প্রবণতা স্পষ্ট হয়ে ওঠে। উইসকনসিনের ম্যাডিসনে ১৫ বছর বয়সী এক স্কুল ছাত্রই তার ম্যানিফেস্টোতে মানবজাতিকে নোংরা হিসেবে উল্লেখ করেছিল। ন্যাশভিলে ২৪ বছর বয়সী এক যুবক ড্রোন ব্যবহার করে বিদ্যুৎ গ্রিড উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল, যার লক্ষ্য ছিল বৈশ্বিকভাবে সংযুক্ত সমাজ ব্যবস্থার পতনের সূচনা ঘটানো। আর ২৫ বছর বয়সী গাই এডওয়ার্ড বার্টকাস নিজেকে অ্যান্টিনেটালিস্ট হিসেবে পরিচয় দিয়ে একটি আইভিএফ ক্লিনিকের বাইরে বিস্ফোরণ ঘটায়। তার বিশ্বাস ছিল মানুষের সম্মতি ছাড়া কাউকে পৃথিবীতে আনা অনৈতিক এবং এই অস্তিত্ব নিয়েই সে গভীর ক্ষোভে ভুগছিল। মার্চ মাসে ফেডারেল প্রসিকিউটররা এই ধরনের সহিংসতার জন্য একটি নতুন সরকারি পরিভাষা চালু করেন, নিহিলিস্টিক ভায়োলেন্ট এক্সট্রিমিজম। তাদের ব্যাখ্যায় এটি এমন অপরাধমূলক কর্মকাণ্ড যা সমাজের প্রতি সামগ্রিক ঘৃণা থেকে উৎসারিত এবং নির্বিচারে বিশৃঙ্খলা, ধ্বংস ও অস্থিরতা সৃষ্টি করে সমাজ ব্যবস্থার পতন ঘটাতে চায়। এই পরিভাষার প্রথম পরিচিত ব্যবহার হয় ২০২৫ সালের ফেব্রুয়ারিতে, যখন উইসকনসিনের এক কিশোর তার বাবা মাকে হত্যা করে গৃহযুদ্ধ উস্কে দেওয়া ও জনপরিচিত ব্যক্তিদের হত্যার পরিকল্পনা করেছিল। তদন্তকারীরা লক্ষ্য করেন, কিছু হামলাকারীর লেখায় বর্ণবাদী মনোভাবের আভাস থাকলেও তাদের প্রধান লক্ষ্য ছিল কোনো নির্দিষ্ট গোষ্ঠী নয়, বরং পুরো সমাজ ব্যবস্থাকে আঘাত করা। ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক ডায়ালগের এক গবেষকের ভাষায়, তারা এমন সব মামলার মুখোমুখি হচ্ছিলেন যেগুলো বিদ্যমান কোনো সংজ্ঞার মধ্যেই ঠিকভাবে পড়ছিল না। গত ১৮ মাসে আমেরিকা স্কুলে হামলা, একাধিক বোমা বিস্ফোরণ এবং মিনেসোটার স্টেট আইন প্রণেতা ইউনাইটেড হেলথ কেয়ারে প্রধান নির্বাহী ও রক্ষণশীল অ্যাক্টিভিস্ট চার্লি কার্কের হত্যাকাণ্ড ঘটে। লক্ষ্যবস্তু আলাদা হলেও অভিযুক্তরা সবাই দাবি করে যে তাদের সবাই কোনো কারণ ছিল। ওয়াশিংটন পোস্ট জুলাই ২০২৪ থেকে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত এমন ১৭টি হামলা বিশ্লেষণ করে, যেখানে হামলাকারীরা নিজেরাই লিখিতভাবে তাদের উদ্দেশ্য ব্যাখ্যা করেছিল। গবেষকদের মতে, ইন্টারনেট এই নতুন সহিংস প্রবণতাকে ত্বরান্বিত করেছে। আগে যারা সমাজের বিরুদ্ধে একক ক্ষোভ পোষণ করত, তারা হয়তো সেই ক্ষোভ কার্যকরভাবে বাস্তবায়ন করতে পারত না। কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্ম তাদের দিয়েছে প্রযুক্তিগত জ্ঞান, নির্দেশনা এবং একই মানসিকতার মানুষের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ। একজন এআই অ্যাপ্লিকেশন ব্যবহার করে বিস্ফোরণের ক্ষমতা সম্পর্কে তথ্য সংগ্রহ করেছিল, আরেকজন ইউটিউব দেখে শিখেছিল কিভাবে বিস্ফোরকবাহী ড্রোন তৈরি করা যায়। গবেষকরা বলছে, একসময় সন্ত্রাসবাদ ছিল সংগঠন ভিত্তিক, নেতা, রিক্রুটার ও প্রযুক্তিবিদদের আলাদা ভূমিকা থাকত। ইন্টারনেট সেই কাঠামো ভেঙে দিয়েছে। ফলে এখন সবচেয়ে বড় উদ্বেগ হলো পরবর্তী হুমকি কোথা থেকে আসবে তা আগেভাগে অনুমান করা কঠিন। এই ধাঁধার একটি প্রতীক হয়ে ওঠে ন্যাটালি রুপনো। 2024 সালের ডিসেম্বরে ম্যাডিসনের একটি খ্রিস্টান স্কুলে গুলিবর্ষণের পর পুলিশ প্রথমে বুঝতেই পারছিল না কেন 15 বছর বয়সী এই কিশোরী এমন সহিংসতা চালালো। অনলাইনে তার কিছু বর্ণবাদী পোস্ট দেখে অনেকে ধারণা করছিল এটি আদর্শগত হামলা, কিন্তু লক্ষ্যবস্তু সেই ব্যাখ্যার সঙ্গে মেলেনি। পরবর্তী তদন্তে তার ঘর থেকে পাওয়া ম্যানিফেস্টোতে দেখা যায় সে মানবজাতির প্রতি তীব্র ঘৃণা প্রকাশ করেছিল এবং সমাজকে নোংরা হিসেবে দেখত। সে প্রকাশ্যে শাস্তি ও সহিংসতার প্রয়োজনীয়তার কথাও লিখেছিল। পুলিশ তার ঘরে স্কুলের মানচিত্র, কার্ডবোর্ডের মডেল এবং বন্দুক হাতে ভিডিও ফুটেজ উদ্ধার করে। তদন্তকারীদের ধারণা ছিল সে কুখ্যাতি অর্জন করতে চেয়েছিল এবং বিশ্বাস করত যে একদিন সবাই তাকে চিনবে। রূপনোর হামলার পর খুব দ্রুতই অনুকরণকারীদের আবির্ভাব ঘটে। কয়েক সপ্তাহের মধ্যেই অন্য এক কিশোর একই ধরনের সহিংসতায় জড়ায় এবং অনলাইনে রূপনোকে অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করে। পরবর্তী কয়েক মাসে আরও কিছু ঘটনা দেখা যায়। হামলাকারীরা সহিংসতার কোনো নির্দিষ্ট বার্তা বা লক্ষ্য থাকার কথা অস্বীকার করে। মিনিয়াপলিসে এক ঘটনায় এক ব্যক্তি তার ব্যক্তিগত লেখায় উল্লেখ করে যে তার হামলাটি কোনো ধর্মীয় বা রাজনৈতিক বার্তার জন্য নয়, বরং সে বিশ্বাস করত যে এই সহিংসতার আসলে কোনো অর্থই নেই। ফেডারেল নথিতে আরেক কিশোর নিকিতা ক্যাসাপের কথাও উঠে আসে। তার বিশ্বাস ছিল প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা করা গেলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং মানুষ বুঝতে পারবে যে সমাজ ব্যবস্থার পতন সম্ভব। তার লেখালেখিতে সমাজ ধ্বংসকে একটি প্রয়োজনীয় ধাপ হিসেবে তুলে ধরা হয়েছিল। তবে সব গবেষকই এই সহিংসতাকে এককভাবে নিহিলিস্টিক এক্সট্রিমিজম হিসেবে দেখার পক্ষে নন। কেউ কেউ সতর্ক করেছেন, এই নতুন পরিভাষা ব্যবহার করলে পুরনো বর্ণবাদী ও ঘৃণাভিত্তিক রাজনীতির ভূমিকা আড়াল হয়ে যেতে পারে। তাদের মতে সহিংসতার প্রকৃত প্রেরণা সঠিকভাবে চিহ্নিত করা না গেলে সমস্যার সমাধানও কঠিন হয়ে উঠবে। ম্যাডিসনের সাবেক পুলিশ প্রধান শন বার্নসের মতে, তরুণদের এই বিচ্ছিন্নতা ও ক্ষোভ সমাজের বৃহত্তর পরিবেশের সঙ্গেই যুক্ত। তিনি মনে করেন, যখন সমাজের শীর্ষ পর্যায়ে বিভাজনমূলক আচরণ ও আপোষহীনতা দেখা যায়, তখন শিশুরা সেটি দেখে শেখে। সেখান থেকেই সবার প্রতি ঘৃণার মতো চরম মানসিকতা জন্ম নিতে পারে।